হ্যালো ভিউয়ার্স, আপনার একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান, তাই যারা ভিডিওটি প্লে করেছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি বাংলাদেশ আমদানি ও রপ্তানি অধিদপ্তর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাস থাকলে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি নিয়োগ সংক্রান্ত সকল বিষয় সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। তাই আপনি যদি একজন চাকরির প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাণিজ্য মন্ত্রণালয় আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তর, জাতীয় ক্রীড়া পরিষদ ভবন, লেভেল হচ্ছে 15। তো এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো ভিউয়ার্স, এখানে আপনাদের একটি কথা বলে রাখি, শুধুমাত্র আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন করলে সেটি কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি দেওয়া আছে এবং ক্যাটাগরি অনুযায়ী পদসংখ্যা দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এবং কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন এখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে এবং নিচে আবেদনের বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে। আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, প্রথম যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে আপনাকে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 30,230 টাকা। পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা এখানে আপনারা এসএসসি পাস অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে যেহেতু কম্পিউটার অপারেটর নেবে সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোয় কিন্তু পারদর্শী হতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে জেলাগুলোর নাম দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন, কারণ আমি বলতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো ভিউয়ার্স, দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে আপনাকে 12তম গ্রেডে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 27,300 টাকা। পদসংখ্যা হচ্ছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এইচএসসি অথবা সমমানের যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখানেও যেহেতু আপনার কম্পিউটার অপারেটর সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 1 এবং 2 নাম্বার পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন দেওয়া আছে এখানে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন।
তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, অনেক পরিশ্রম করতে হয় একটি ভিডিও তৈরি করার জন্য, তাই ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, 3 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে আপনাকে 13তম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে 26,590 টাকা। এখানে পদসংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এখানে জেলার নামগুলো দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো 4 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী। এখানে বেতন গ্রেড হচ্ছে আপনার 14, বেতন স্কেল সর্বসাকুল্যে 24,680 টাকা। পদসংখ্যা হচ্ছে 6টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটার চালানোর অবশ্যই আপনার দক্ষতা থাকতে হবে। তো ভিউয়ার্স, 5 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে 22,490 টাকা। এখানে পদসংখ্যা হচ্ছে 21টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে, অবশ্যই আপনাকে কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। তো ভিউয়ার্স, 3 থেকে 5 নাম্বার পদের জন্য এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নিন। তো 6 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক। এখানে আপনাকে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে 20,010 টাকা। পদসংখ্যা হচ্ছে 41টি। সুতরাং এখানে বিশাল একটি শূন্য পদে তারা নিয়োগ দেবে। অবশ্যই আপনারা যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কোনোভাবেই কিন্তু এই সার্কুলারটি মিস্টেক করবেন না। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতেই পাচ্ছেন এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন খুব সুন্দরভাবে দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্ব দেখে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না, আমি মেন টপিকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, বিস্তারিত আপনারা অবশ্যই ভিডিওটি পাস করে দেখে নেবেন। তো এখানে প্রথম যে শর্তটি রয়েছে সেটি হচ্ছে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই নিম্নবর্ণিত শর্তাবলী অনুসরণ করতে হবে। যেমন হচ্ছে 30/4/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা 18 থেকে 30 বছর এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অবশ্যই আপনার সার্টিফিকেটকে প্রাধান্য দেওয়া হবে। তো ভিউয়ার্স, আরো বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে এগুলো দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত শর্তাবলী, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার জন্য আমি এই ওয়েবসাইট অ্যাড্রেসটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে অবশ্যই আপনারা খুব সহজে কিন্তু প্রবেশ করতে পারবেন। তো আবেদনের জন্য দেখতে পাচ্ছেন আবেদন শুরুর তারিখ হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 20/5/2024 সকাল 10:10 ঘটিকা হইতে শুরু হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু 20 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং এখনো অনেকদিন আবেদন কার্যক্রম চলবে। যেমন হচ্ছে আবেদন কার্যক্রম 10/6/2024 বিকাল 6টা 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা কিন্তু 10ই জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। সুতরাং যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করেননি তারা অবশ্যই আবেদন করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে এই আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি জমা দিবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা 72 ঘন্টার মধ্যে কিন্তু পরীক্ষার ফিটি জমা দিয়ে দিবেন, তা না হলে কিন্তু কোনো ভাবে আপনার আবেদনপত্রটি গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আরও 10 জনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।